रहमत आलम प्यारे आका जिधर से गुजरा करती थी, जिधर से गुजरा करती थी, शजर गवाही देता था और पत्थर कलमा पढ़ती थी, पत्थर कलमा पढ़ती थी। नूर खुदा के मुनकिर अब तुम अपने आँख खोल, आका आका बोल बंदे, आका आका बोल, आका आका बोल बंदे, আকা। আল্লাহর নবীর চাচা আবু তালেব বলেন, না তোমার যেতে হবে না। বলেন না আমি যাব। আল্লাহর নবীর আকুতি মিনতির মাধ্যমে ওনাকে নিয়ে গেলেন। বারো বছর বয়স, নিতে নিতে সিরিয়ার দিকে রওনা হয়ে গেলেন। ওই সিরিয়ার মধ্যে যেতে যেতে যাওয়ার পূর্বে সিরিয়ার আগে একটা গির্জা আছে, যেই গির্জাটার জায়গার নাম বুসরা। ওই বুসরা নামক জায়গায় আল্লাহর নবী রহমতুল্লাহ আলামিন সহ বারো বছরের শিশু চাচা আবু তালিব, বনি কাফেলা, এরা সবাই যখন পৌঁছলেন, দেখা যাচ্ছে ওই পাদ্রী, সেই গির্জা থেকে একজন পাদ্রী বের হলো। ওই পাদ্রী তার কাছে তাওরাত, জবুর, ইনজিল এই কিতাবের এলম ছিল। উনি দেখতেছেন মক্কায়ে মুআজ্জামা থেকে একটা বনি কাফেলা, একটা বিজনেস পার্টি আসতেছে। দেখা যাচ্ছে ওই যে আবু তালেব, আগে যারা ব্যবসার জন্য আসছিল, কিন্তু আজকে ভিন্ন, কারণ আজকে তাদের সাথে এমন একজন নূরানি সন্তান আছেন, যেই সন্তানটা এত উজ্জ্বল চেহারার। আজকে দেখা যাচ্ছে যে বারো বছর সন্তানকে তারা আনতেছেন, ওনার উপরে মেঘ ছায়া দিচ্ছে। আর একটু বড় করে বলেন, কিসে ছায়া দিচ্ছে? মেঘে ছায়া দিচ্ছে। ওই পাদ্রী তাদেরকে ডাকলেন, আসেন, আয় আবু তালেব আসেন। বলেন আমরা তো অনেকবার এই রাস্তা দিয়ে গিয়েছিলাম, কই আপনি তো আমাদেরকে এভাবে ডাকেন নাই। বলেন না আজকে ডেকেছি, আমি আপনাদেরকে আজকে খাবারের ব্যবস্থা করতে চাই, মেহমানদারি করতে চাই। বলেন কেন? কেন এটা বলবো না, আপনারা কি কবুল করবেন? হ্যাঁ কবুল করব। এবার গাছের নিচে বসলেন, যেই গাছ আজ থেকে দেড় হাজার বছর হযরতে ঈসা রুহুল্লাহর যুগ থেকে যেই গাছটা অপেক্ষা করছে, আমার নবী এসে ওখানে বসবেন। আর একটু বড় করে বলেন না।
রাসূল পাক বলছেন, ইন্নী লা আরিফু হাজারা বিমাক্কাতা কানা ইউসাল্লিমু আলাইয়া। আল্লাহর নবী বলেন, আমি ওই পাথরটাকে, ওই গাছটাকে এখনো চিনি, যেই পাথর আমি নবীকে সালাম দেয়। পাথর গাছ নবী চিনে, মানব রূপী কিছু কুলঙ্গার নবী চিনতে ভুল করে, ঠিক কিনা বলেন? रहमत आलम प्यारे आका जिधर से गुजरा करती थी, जिधर से गुजरा करती थी, शजर गवाही देता था और पत्थर कलमा पढ़ती थी, पत्थर कलमा पढ़ती थी। नूर खुदा के मुनकिर अब तुम अपनी आंखें खोल, आका आका बोल बंदे, आका आका बोल, आका आका बोल बंदे, आका।